নুনুর মাথায় গুটি কেন হয়? গুটিরোগের কারণ ও চিকিৎসা। নুনুর মাথায় গুটি কেন হয় জেনে নিন কারণ ও সমাধান। আপনাদের সবাইকে স্বাগত আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর বিষয় নিয়ে, নুনুর মাথায় গুটি কেন হয় এবং এর কার্যকর চিকিৎসা সম্বন্ধে। ভিডিওটি পুরোটি দেখুন, কারণ এর শেষে গুরুত্বপূর্ণ পরামর্শ রয়েছে যা আপনার কাজে লাগতে পারে। এক নাম্বার হলো সমস্যার পরিস্থিতি। প্রথমেই জানতে চাই এই সমস্যাটি কেন হয়। বেশিরভাগ ক্ষেত্রে এটি ফাইনালি ফরলি পপুলার্স এবং কি প্রোডাক্ট স্পট হতে পারে, কিন্তু কিছু ক্ষেত্রে এটি সংক্রমণের কারণেও হতে পারে। এটি কেবল একটি সাধারণ ত্বকের পরিবর্তন হতে পারে অথবা লাল রঙের বেদনাদায়ক গুটি হতে পারে যা ইনফেকশনের ইঙ্গিত দেয়। দুই নাম্বার হলো সম্ভাব্য কারণগুলি। তো নুনুর মাথায় গুটি হওয়ার কয়েকটি সম্ভাব্য কারণ কি হতে পারে? ব্যাকটেরিয়াল বা ফাঙ্গাল ইনফেকশন, এই ধরনের সংক্রমণ থেকে লালচে বা সাদা গুটি হতে পারে। যৌনরোগ, এসটিডি, কিছু ক্ষেত্রে গুটি হতে পারে সিফিলিস বা হারপিসের মতো রোগের কারণে। অ্যালার্জি প্রতিক্রিয়া, নতুন সাবান বা লুব্রিকেন্ট ব্যবহার করলে এমন হতে পারে। হাইজিনের অভাব, পরিষ্কার পরিচ্ছন্নতার ঘাটতি এই সমস্যাকে বাড়িয়ে তুলতে পারে। তিন নাম্বার হলো সমাধান ও চিকিৎসা। এখন আসি সমাধানের দিকে। যদি আপনার এই ধরনের সমস্যা হয়ে থাকে তবে এই পরামর্শগুলো অনুসরণ করতে পারেন। ডাক্তারের পরামর্শ নিন। যদি গুটি দীর্ঘদিন ধরে থাকে বা ব্যথা হয় তবে বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যান। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। প্রতিদিন হালকা সাবান দিয়ে পরিষ্কার করুন। অ্যান্টিফাঙ্গাল ক্রিম ব্যবহার করুন। যদি এটি অ্যান্টি যদি এটি ফাঙ্গাল ইনফেকশনের জন্য হয় তবে ডাক্তার প্রস্তাবিত ক্রিম ব্যবহার করুন। যৌনরোগ পরীক্ষার প্রয়োজন। যৌনরোগ সন্দেহ হলে অবিলম্বে পরীক্ষা করান। গুরুত্বপূর্ণ পরামর্শ। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন, এই সমস্যাটি বেশিরভাগ ক্ষেত্রে ভয়ের কিছু নয়, তবে কোনো কিছু সন্দেহজনক মনে হলে বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং তথ্যপূর্ণ মনে হয় তাহলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার বন্ধুরা যদি এই বিষয়ে সচেতন হতে চান তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আমাদের কমেন্টে জানান আপনার মতামত। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।